আসসালামু আলাইকুম। সেলফ শপিংয়ের আরও একটি গুরুত্বপূর্ণ প্রোডাক্ট self local outlet নিয়ে আপনাদের সামনে আজকে হাজির হয়েছি আমি Maruf Billah. আশা করি সবাই ভালো আছেন। তো প্রথমে আজকে আমরা আমাদের ভিডিওর শুরুতে self local outlet কি এটা জানতে পারবো এবং পর্যায়ক্রমে ভিডিওতে আলোচনা করব যে একজন দোকানদার কেন আমাদের self local outlet ব্যবহার করবে, তার দোকানকে কেন আমাদের আউটলেট হিসেবে ঘোষণা করবে এবং একজন কাস্টমার এই আমাদের self local outlet থেকে কিভাবে বেনিফিটেড হবে এবং একজন বিজনেস অ্যাকাউন্ট হোল্ডারদের জন্য সেলফ লোকাল আউটলেটের সম্ভাবনা কতটুকু এবং এখান থেকে সে কিভাবে কেরিয়ার তৈরি করতে পারে। তো এই ভিডিওর সব কিছু আলোচনা করার আগে একটি গুরুত্বপূর্ণ কথা যে আপনারা যারা বিজনেস অ্যাকাউন্ট হোল্ডার হিসেবে আমাদের অ্যাপসে রেজিস্ট্রেশন করতেছেন তারা প্রপার ট্রেনিং এবং গাইডলাইন না পেলে আসলে এখান থেকে সফল হওয়ার সম্ভাবনা অনেক কম। তাই আপনাদের উচিত হবে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেয়া গ্রুপের লিঙ্ক এবং পেজ লিঙ্কে ক্লিক করে অবশ্যই পেজ এবং গ্রুপে অ্যাক্টিভ থাকা, কারণ আমাদের অ্যাপসটা একটা বিজনেস অ্যাপস, এখান থেকে সফল হতে গেলে সমস্ত ট্রেনিং দরকার হবে। তাই আপনাদেরকে ট্রেনিংয়ের আমাদের প্রতিদিন রাত 9টা থেকে 12টা পর্যন্ত আমাদের ট্রেনিং হয় গুগল মিটে। আপনারা অবশ্যই লিঙ্কের জন্য এবং সমস্ত আপডেট পাওয়ার জন্য আমাদের পেজ এবং গ্রুপে অ্যাক্টিভ থাকবেন এবং ভিডিও শেষে আমি আমাদের পেজ এবং গ্রুপটা দেখায় দেব। এখন প্রথমে বলি আউটলেট কি। আপনারা সাধারণত জানেন যে বড় বড় যে কোম্পানিগুলো আছে তারা বিভিন্ন এলাকায় নিজেদের শোরুম দিয়ে থাকে। এই শোরুম সরাসরি কোম্পানি দিয়ে থাকে অথবা ডিলারশিপের মাধ্যমে কেউ শোরুম দেয়, দিয়ে হচ্ছে বিজনেস করে। তো ঠিক একইভাবে আমরা প্রত্যেকটা এলাকায় প্রত্যেকটা বিভিন্ন ক্যাটাগরি, যত ধরনের ক্যাটাগরি আছে একটা বাজারে বা একটা এলাকায়, সকল ক্যাটাগরির একটা একটা করে দোকানের সাথে আমাদের self shopping এর যারা বিজনেস অ্যাকাউন্ট হোল্ডার আছে তারা ওই দোকানগুলোর সাথে একটা চুক্তি করে, একটা কমিশনের ভিত্তিতে একটা চুক্তি করে, যেখানে আমাদের রেজিস্ট্রেশন করা যে কাস্টমারগুলো রয়েছে, তারা ওখান থেকে কেনাকাটা করবে, ফলে তাদেরকে একটা কমিশন দেবে। এই ভিত্তিতে যে দোকানগুলো আমাদের সাথে চুক্তি করে তাদেরকে আমরা self local outlet হিসেবে ঘোষণা করি। এবং ওপেন আউটলেট অ্যাকাউন্ট, এখানে এই ওপেন আউটলেট অ্যাকাউন্ট এখানে যে ফর্মটা আছে এই ফর্মটা পূরণ করার মাধ্যমে একটা দোকান আমাদের আউটলেট হিসেবে পরিচিতি লাভ করে এবং সাথে সাথে তাকে একটা ফর্মটা পূরণ করার সাথে সাথেই তাকে একটা শপ নাম্বার দিয়ে দেওয়া হয়। রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেলে একটা শপ নাম্বার দিয়ে দেওয়া হয়। তো এই লোকাল আউটলেটের এখানে বিজনেস নেম আছে, এটা পূরণ করতে হবে, লোকেশন টাইপ দিতে হবে, এই ফর্মটা ফিল আপ করতে হবে সম্পূর্ণরূপে। এখানে ফর্মটা ফিল আপ করার জন্য দোকানদারের 4টা ছবি লাগবে। একটা হচ্ছে পাসপোর্ট সাইজের ছবি, তার মধ্যে দোকানের ফটো, সব ফটো, তারপর এনআইডি কার্ডের দোকানদারের যে হোল্ডার আছে, দোকানদার হোল্ডার, শপ হোল্ডার যে আছে তার এনআইডি কার্ডের ফ্রন্টের এবং হচ্ছে ব্যাকের ছবি আপলোড করে দিতে হবে এবং পরবর্তীতে এটা সাবমিট দিতে হবে। সাবমিট দিলে এই ফর্মটা যখনই সাবমিট দেওয়া হয়ে যাবে তখনই কোম্পানি থেকে এটাকে অ্যাপ্রুভ করে দেওয়া হবে। কোম্পানি থেকে অ্যাপ্রুভ করে দিলে এই দোকানদার একটা নাম্বার পেয়ে যাবে, সেটা হবে তার শপ নাম্বার এবং আমাদের ওয়েবসাইটে তার দোকানটা, তার লোকেশন সহ সমস্ত কিছু আমাদের ওয়েবসাইটে শো করবে। এখন এটা হলো হচ্ছে আমাদের আউটলেট সিস্টেম। এখন একজন দোকানদার কেন আমাদের আউটলেটের আওতায় চলে আসবে, কেন সে আমাদের আউটলেট হিসেবে দোকানটাকে ঘোষণা করবে? দোকানদার অবশ্যই যে একজন দোকানদার, প্রত্যেকটা দোকানদারই চাবে যে নিজেদের বিজনেসকে ডেভেলপ করতে, প্রত্যেকটারই বিজনেস বাড়াতে চাবে। যদি কেউ বিজনেস বাড়াতে চায় তাহলে বিজনেস বাড়ানোর অনেকগুলো কৌশলের ভিতর একটা কৌশল হচ্ছে তার প্রোডাক্টের ডিসকাউন্ট দেওয়া এবং পার্মানেন্ট কাস্টমার তৈরি করা। তো self shopping যে কাজটা করে যে আমাদের ওয়েবসাইটে রেজিস্ট্রেশনকৃত যে সকল আউটলেট তৈরি হবে তারা আমাদের এই আউটলেটগুলো থেকে আমাদের রেজিস্ট্রেশন করা যে সকল কাস্টমার আছে তারা কেনাকাটা করবে। ফলে রেজিস্ট্রেশন করা যে কাস্টমার আমাদের রয়েছে তারা কেনাকাটা করার ফলে একটা দোকান আমাদের সাথে যখন আউটলেটের চুক্তিতে আসে তাদের পার্মানেন্ট কাস্টমার বেড়ে যায়, ফলে সেখানে ট্রানজেকশন বেশি হয়, ফলে ওই দোকানের প্রফিট বেড়ে যায়। অর্থাৎ একটা আউটলেট আমাদের সাথে কন্ট্যাক্টে আসার ফলে তার পার্মানেন্ট কাস্টমার আমাদের মাধ্যমে বেড়ে যাচ্ছে। তো সে আমাদের সাথে কি ভিত্তিতে চুক্তি করবে? কোনো একটা দোকান আমাদের সাথে আউটলেটে আসার আগে কি চুক্তি করবে? আমাদের অবশ্যই একজন দোকানদার যখন আমাদের সাথে আসবে তাকে অবশ্যই একটা বিজনেস অ্যাকাউন্ট হোল্ডার হতে হবে। বিজনেস অ্যাকাউন্ট হোল্ডার না হলে সে আমাদের আউটলেটের আওতায় আসতে পারবে না। যখন সে আউটলেটের আওতায় আসবে বিজনেস অ্যাকাউন্ট করে, তখন সে আমাদের যারা কাস্টমার আছে তাদের জন্য আমাদের একটা প্রোডাক্ট, তার যে প্রোডাক্ট আছে অ্যাভারেজে যে সকল দোকান আছে সেই দোকানের প্রোডাক্টের উপরে নির্ভর করে অ্যাভারেজে একটা কমিশন দিয়ে দেবে। সেটা হতে পারে 5%, সাধারণত মুদি দোকানগুলোর জন্য 4 থেকে 5% হয়, ফার্মেসির জন্য 7 থেকে 8% হয়, রেস্টুরেন্ট 10 to 15% হয়, হেয়ার সেলুন, হেয়ার কাটিং 10 to 15% হয়। তো এরকম বিভিন্ন category, cloth category 10 to 20% হয়। বিভিন্ন ক্যাটাগরি অনুযায়ী পার্সেন্টেজটা বিভিন্ন হবে এবং এইগুলা পার্সেন্টেজ নির্ধারণ করবে একদম সমঝোতার মাধ্যমে। আমাদের যারা বিজনেস অ্যাকাউন্ট হোল্ডার আছে এবং যে আউটলেট হোল্ডার হবে তাদের ভিতরে একটা সমঝোতার মাধ্যমে এবং স্থান, পরিবেশ এবং দোকানের কোয়ালিটি, প্রোডাক্ট কোয়ালিটি সব কিছুর উপর ভিত্তি করে ক্যাটাগরি অনুযায়ী বিভিন্ন দোকানের বিভিন্ন ধরনের কমিশন থাকবে। এখন একজন দোকানদার যখনই আমাদের এখানে আউটলেটের আওতায় চলে আসবে তখনই তার পার্মানেন্ট কাস্টমার বেড়ে যাচ্ছে এবং ওই দোকানদারের যেহেতু সে বিজনেস অ্যাকাউন্ট হোল্ডার, অবশ্যই তার এখানে একটা রেফার কোড থাকবে। তাহলে যে সকল কাস্টমার আমাদের রেজিস্ট্রেশন করা কাস্টমার, আমাদের সেলফে যারা বিভিন্ন বিজনেস অ্যাকাউন্ট হোল্ডারের আওতায় যে সকল কাস্টমার রেজিস্ট্রেশন করা আছে, তারা দেশের যে কোনো প্রান্ত থেকে যদি কেনাকাটা করে আমাদের আউটলেট থেকে, একজন বিজনেস অ্যাকাউন্ট হোল্ডারের ইনকাম হচ্ছে বা কমিশন সে পাচ্ছে। এজন্য সারা দেশে যত আউটলেট হবে সমস্ত আউটলেটের কোনো না কোনো জায়গা থেকে একটা ট্রানজ্যাকশন হবে। এখন আমাদের এই কাস্টমার, আমাদের তৈরি করা বিভিন্ন বিজনেস অ্যাকাউন্ট হোল্ডারের তৈরি করা কাস্টমার এই আউটলেটগুলো থেকে কেনাকাটা করতে পারবে। এখন যদি যেহেতু ওই বিজনেস অ্যাকাউন্ট হোল্ডার আউটলেট অ্যাকাউন্টধারী বিজনেস অ্যাকাউন্ট হোল্ডার, সেহেতু তার যে একটা রেফার কোড থাকবে এবং সে চাইলে তার দোকানে যে সকল কাস্টমার আসে তারা যদি পার্মানেন্ট কাস্টমার না হয়, তার রেফার কোড দিয়ে একটা ফ্রি অ্যাকাউন্ট করাই দিয়ে একটা সে পার্মানেন্ট কাস্টমার তৈরি করে ফেলতে পারে। তো এই হলো মোটামুটি আউটলেট এবং একজন দোকানদার কেন আমাদের আউটলেটের আওতায় আসবে। দেখেন আমি আউটলেটের ড্যাশবোর্ড একটু দেখাই। আউটলেটের ড্যাশবোর্ডে এই যে একজন দোকানদারের এই যে শপ নাম্বার আছে, এখানে তার ব্যালেন্স থাকবে এবং এই দোকানদার বিজনেস অ্যাকাউন্ট হোল্ডার হওয়ার ফলে তার যেহেতু রেফার কোড থাকবে, তার দোকানে আগত যে কোনো সাধারণ কাস্টমারকে পার্মানেন্ট কাস্টমার করতে পারবে ফ্রি রেজিস্ট্রেশনের মাধ্যমে। সে দোকানে বসে বসেই কাজটা করতে পারে। পাশাপাশি আমাদের যারা বিজনেস অ্যাকাউন্ট হোল্ডার আছে তারাও কাস্টমার তৈরি করে তার দোকানে পাঠাবে। তো এভাবে তার পার্মানেন্ট কাস্টমার বেড়ে যাবে, ফলে তার দোকানের বিক্রি বেড়ে যাবে এবং ট্রানজ্যাকশন বেশি হবে, ফলে তার প্রফিট বেশি হবে। তার জন্য আরও কিছু ইনসেন্টিভ আছে, একটা ভিডিওতে আসলে এগুলো দেখানো সম্ভব না। যারা আমাদের বিজনেস করতে চান, বিজনেস অ্যাকাউন্ট হোল্ডার আউটলেট নিয়ে কাজ করবেন, তারা অবশ্যই আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট নিয়ে বিজনেস করা সম্ভব, প্রত্যেকটা সার্ভিস নিয়ে বিজনেস করা সম্ভব। অবশ্যই আপনারা আমাদের যে পেজ আছে, সাপোর্ট গ্রুপ আছে, অবশ্যই সেখানে থাকবেন। সেখানে আমাদের লিঙ্ক দেওয়া থাকবে সাপোর্ট গ্রুপ থেকে আপনারা লিঙ্কে প্রতিদিন প্রতি রাত 9টা থেকে 12টা পর্যন্ত আমাদের ট্রেনিং সেশনগুলো চলে। আর ট্রেনিং ছাড়া কখনোই আপনি সফল হতে পারবেন না।
এখন একজন কাস্টমার এখান থেকে কি পরিমাণ বেনিফিটেড হবে, আমি যদি কাস্টমার বেনিফিট দেখাই, আমাদের ইনকাম প্ল্যান থেকে দেখেন আমাদের লোকাল আউটলেট ইনকাম কমিশন দেওয়া আছে। যখন একজন কাস্টমার আমাদের আউটলেটের আওতায় চলে আসবে, দেখেন একজন কাস্টমার যখন আমাদের আউটলেটের আওতায় চলে আসবে, সে যদি আমাদের রেজিস্ট্রেশন করা কাস্টমার হয়, সে যখন কোনো দোকান থেকে কেনাকাটা করবে, একজন কাস্টমার যখন কোনো দোকান থেকে কেনাকাটা করবে, ওই দোকানে যে কমিশন আমাদের সাথে ডিল আছে তার 40% সে ব্যাক পাবে। একজন কাস্টমার আমাদের দোকান থেকে, আমাদের আউটলেট থেকে কেনাকাটা করার ফলে সে কমিশনের 40% ব্যাক পাবে একজন কাস্টমার সরাসরি নিজে। পরবর্তীতে বাকি যে 60% থাকে তার 10 জেনারেশন বন্টন হবে, 10 জেনারেশন পর্যন্ত বন্টন হবে, এবং আউটলেট হোল্ডার নিজেই আবার ব্যাক পাবে আর ডিপোজিট হিসেবে থাকবে 20%। এই যে কমিশনের যে বন্টনটা ডিটেলস আলোচনা করা হবে আমাদের ট্রেনিং সেশনে, অবশ্যই এজন্য ট্রেনিং সেশনে থাকবেন। এখানে শুধুমাত্র আউটলেটের কাস্টমার এবং আউটলেট যে কমিশন পাবে সেটা দেখানো হলো এবং এর বিস্তারিত অবশ্যই ট্রেনিং সেশনে পাবেন। এরপরে আমাদের একজন বিজনেস অ্যাকাউন্ট হোল্ডার, কাস্টমার তো অবশ্যই কমিশন পাচ্ছে, বিজনেস অ্যাকাউন্ট হোল্ডার এখান থেকে আমাদের আউটলেট সিস্টেম থেকে কী পরিমাণ ইনকাম করতে পারে বা আউটলেটের সম্ভাবনা বাংলাদেশে কতটুকু, যদি আউটলেটের সম্ভাবনা বাংলাদেশে কতটুকু, এটার জন্য আমি আপনাদেরকে সরাসরি আমাদের গ্রুপের একটা পোস্ট থেকে দেখাই। আমাদের গ্রুপে অবশ্যই আপনি দেখবেন চলো পিপিলিকা সাপোর্ট গ্রুপ, আমাদের দুইটা গ্রুপ আছে, একটা হচ্ছে চলো পিপিলিকা সাপোর্ট গ্রুপ আর একটা হচ্ছে ওয়াইপা freelancer group, youth power association freelancer. তো এইটা আমি এখান থেকে দেখাই। আপনি যখন চলো পিপিলিকা সাপোর্ট গ্রুপে চলে আসবেন, এখানে আমাদের টপিক্সে যাবেন। টপিক্সে যাওয়ার পরে আমাদের সমস্ত টপিক সাজানো আছে। টপিক্সে যাওয়ার পরে একটি পূর্ণাঙ্গ গেস্ট ক্লোজিং এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনি পাবেন আউটলেট অংশে চলে যাবেন, আউটলেটের গুরুত্ব, আউটলেট কনসেপ্ট, তারপর আউটলেটের ইনকামের ধরন, বন্টন প্ল্যান সব আমাদের এখানে দেয়া আছে। আমাদের ইনকাম প্ল্যান দেখেন, একজন এখান থেকে কিভাবে সম্ভব। একটা দোকানে সাধারণত মোটামুটি মানের দোকানেও প্রতিদিন 10 থেকে 20 হাজার টাকা মিনিমাম বিক্রি হয়। আর যদি গড়ে আমরা হিসেব করি, যেগুলো শহরে আছে, শহরে অনেক বেশি বিক্রি হয়, গ্রামে কম হয়। যদি গড়ে আমরা হিসেব করি, একটা আউটলেট থেকে, আমাদের আউটলেট থেকে যদি দিনে গড়ে 20,000 টাকা সেল হয় এবং আউটলেট কমিশন যদি গড়ে 5% হয়, কারণ আমাদের 7% থাকবে, 10% থাকবে, 15% থাকবে, 4% থাকবে, যদি গড়ে 5% মাত্র হয় এবং সারা বাংলাদেশে আমরা যেহেতু টিম ওয়ার্ক করি, টিম ওয়ার্কের মাধ্যমে মাত্র 100টা সক্রিয় আউটলেট আমরা তৈরি করতে পারি, যেখান থেকে প্রতিদিন গড়ে মাত্র 20,000 টাকার সেল হয়। এটা যদি আমরা নিশ্চিত করতে পারি তাহলে একদিনের ট্রানজ্যাকশন হওয়া সম্ভব কত? দেখেন, একদিনের ট্রানজ্যাকশন হওয়া সম্ভব 20,000 টাকা। একদিনের ট্রানজ্যাকশন হওয়া সম্ভব কত? সরি, 20 লাখ টাকা। দেখেন তাহলে 20 লাখ টাকা এবং আউটলেট কমিশন 5% হারে আউটলেট কমিশন আসে কত? 1 লাখ টাকা। যদি 1 লাখ টাকা করে আসে এবং একজন লিডার হিসেবে আউটলেট থেকে যদি গড়ে 3% হারে টিমের জেনারেশন ইনকাম আসে তাহলে 3,000 টাকা আসে এবং মাসে আসে কত? 90,000 টাকা সম্ভব। দিনে 3,000 টাকা আসা সম্ভব যদি গড়ে টিমের মেম্বার হিসেবে যদি জেনারেশন ইনকাম আসে এই 1 লাখ টাকা কমিশনের 3%, তারপর আমাদের প্রতিদিন 3,000 টাকা আসা সম্ভব এবং মাসে 1,90,000 টাকা ইনকাম সম্ভব। এবং যদি সরাসরি আমার রেফারে আমি যদি আউটলেট করি, আমার টিম তো কাজ করবেই, পাশাপাশি শুধু আমি যদি মাত্র 5টা আউটলেট করি, এখান থেকে প্রতিদিন 150 টাকা ইনকাম হওয়া সম্ভব এবং মাসে 4,500 টাকা ইনকাম করা সম্ভব। এবং এগুলো যদি আমরা হিসেব করি তাহলে সর্বমোট 90,000 এবং সরাসরি নিজের রেফারে 4,500, মোট 94,500 টাকা ইনকাম সম্ভব। এই প্ল্যানটা যদি 100% কার্যকরী হয় তাহলে কি প্রতি মাসে শুধুমাত্র আউটলেট থেকে মাত্র 100টা আউটলেট কার্যকরী করে সারা বাংলাদেশে হাজার হাজার আউটলেট তৈরি করা সম্ভব। কারণ আমাদের হাজার হাজার ক্যাটাগরির প্রোডাক্ট আছে যেগুলো আমাদের প্রতিদিন দৈনন্দিন জীবনে ব্যবহার হয় এবং আমরা এগুলো কেনাকাটা করি এবং লোকাল বাজার থেকে কেনাকাটা করি। তাহলে আমাদের একটা টিমের মাধ্যমে যদি আমি অসংখ্য আউটলেট দিতে পারি তাহলে ইনকামের পরিধি কত হবে আপনি বুঝতে পারবেন, একটু চিন্তা করেন, নিজে ক্যালকুলেশন করেন। তারপরও সারা বাংলাদেশ থেকে যদি মাত্র 100টি আউটলেট কার্যকরী হয়, কার্যকরভাবে আমরা চালাইতে পারি, তাহলে মাসে 94,500 টাকা ইনকাম করা সম্ভব যদি 100%। যদি 100% না হয়, 50%ও হয় কার্যকর, যে 100টা আউটলেট আছে 20,000 করে সেল হয় না, 10,000 করে হয় গড়ে, তারপরও 47,250 টাকা ইনকাম করা সম্ভব। এটাও যদি না হয় যে 5,000 করে হয়, অর্থাৎ 25% হারেও যদি হয়, তারপরও 23,000 টাকা ইনকাম করা সম্ভব শুধুমাত্র 100টি আউটলেট থেকে একটা টিম ওয়ার্কের মাধ্যমে যদি 25%ও কার্যকরী হয়। তাহলে আপনারা একবার চিন্তা করে দেখেন যে আমাদের আউটলেট কত বেশি পাওয়ারফুল।
ঠিক আছে? তো আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই এখানে পাওয়ারফুল, শুধু ইনকাম প্ল্যানগুলো বুঝতে হবে, কিভাবে ইনকাম করা যায় এর ধরনটা বুঝতে হবে। তাহলে যারা এতদিন বলতেছিল যে আমাদের বিজনেস অ্যাকাউন্ট হোল্ডার যারা, তারা আসলে এখানে বিনা ইনভেস্টে কাজ করতে পারবে না, কথাটা ভুল। এবং উদ্যোক্তা হতে পারবে না, কথাটা ভুল। কারণ আপনি নিজের ইউনিক একটা আইডিয়া নিয়ে একটা ইউনিক প্ল্যাটফর্ম থেকে নিজের পুঁজি ছাড়া আপনি এরকম একটা ইনকাম প্ল্যান পাচ্ছেন। এখন মাঠে এটাকে অ্যাপ্লাই করা, ইউটিলাইজ করে আপনি এটাকে এখান থেকে সর্বোচ্চ পরিমাণ বেনিফিট নিয়ে আসবেন, এটা আপনার ক্রেডিট এবং আপনার দক্ষতার উপরে। এই দক্ষতা তৈরি করার জন্য অবশ্যই আপনাকে আমাদের ট্রেনিং সেশনগুলোতে থাকতে হবে, কারণ প্রতিদিন আপনি নতুন নতুন টেকনিক পাবেন, নতুন নতুন ইন্সপায়ারেশন পাবেন এবং প্রত্যেকের সফলতার গল্পগুলো শুনবেন, ফলে আপনি কাজ করার এনার্জি পাবেন। তো আশা করি আউটলেটের কনসেপ্টটা ভালোভাবে বুঝে একজন বিজনেস অ্যাকাউন্ট হোল্ডার প্রতি মাসে একটা নিজের হ্যান্ডসাম ইনকাম দাঁড় করাতে পারবেন। সেই প্রত্যাশায় আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।